আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, My Medilife চ্যানেলে আপনাকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আপনি যদি আপনার যৌন সমস্যা অর্থাৎ ইরেকটাইল ডিসফাংশন, আপনার লিঙ্গ উত্থানের সমস্যা, যৌন মিলনের প্রতি আপনার অনাগ্রহ অর্থাৎ আগ্রহ নেই এবং অ্যাথলেটিক পারফরমেন্স বৃদ্ধি, আপনার শরীরের ওজন অনেক বেড়ে গেছে, ওজন কমানো এবং ডায়াবেটিক্স, নিউরোপ্যাথিক পেন এবং ক্লান্তি যদি থাকে, এই সমস্যাগুলো সমাধানের জন্য আপনার বাজারের যে প্রচলিত ওষুধগুলো আছে যেগুলো ডক্টর আপনাকে সাজেস্ট করে থাকে, এর বাহিরে আজকে যেই প্রোডাক্টটি আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, প্রোডাক্টের নাম হচ্ছে yover। এটা হচ্ছে ইয়োহিম্বিন হাইড্রোক্লোরাইড। এটি একটি হার্বাল মেডিসিন। ইউনিহেলথ নামক একটি কোম্পানির হার্বাল ডিভিশন এই প্রোডাক্টটি অত্যন্ত বিশ্বস্ততার সাথে দীর্ঘদিন ধরে বাজারজাতকরণ করে আসছে। আমরা যদি জানি, এই নামটা হয়তো অনেকের কাছে একটু নতুন মনে হচ্ছে, ইয়োহিম্বিন। এটি মধ্য এবং পশ্চিম আফ্রিকার একটি চিরসবুজ গাছ। এটি একটি গাছের নাম মূলত ইয়োহিম্বিন। এটা গাছের যে বাকলের একটা প্রতি উপাদান হয়, এই উপাদানটার নাম হচ্ছে ইয়োহিম্বিন। ইয়োহিম্বিন বিভিন্ন প্রকার হচ্ছে আপনার ইনোডল অ্যালকোলয়েড থাকে, তবে এর বাহিরেও অন্যান্য উপাদান আছে। এই উপাদানগুলোর মধ্যেই সাধারণত আমরা যৌন উদ্দীপক একটি উপাদান থাকে, যেটি আমাদের যৌন উত্তেজনা এবং আমাদের যৌন মিলনের আগ্রহ বাড়ার জন্য কাজ করে থাকে। এটি কিভাবে কাজ করে? ইয়োহিম্বিন এটি হচ্ছে আপনার প্রিসাইনেপিক আলফা 2 অ্যাড্রেনার্জিক বিরোধী ওষুধ। কেন্দ্রীয়ভাবে আলফা 2 অ্যাড্রেনার্জিক রিসেপ্টরটাকে টোটালি ব্লক করার মাধ্যমে ইয়োহিম্বিন যৌন উদ্দীপনা আমাদের শরীরের মধ্যে তৈরি করে এবং রক্তে আমাদের লিঙ্গের রক্তের যে সরবরাহ সেটা বাড়িয়ে দেয়। এবং ইয়োহিম্বিন এটা সিম্প্যাথেটিক নার্ভগুলো থেকে নরইফিনেফ্রিন নিঃসরণ বাড়ানোর মাধ্যমে রক্তরসে নরইফিনেফ্রিন এর পরিমাণটা বাড়িয়ে দেয়, যার ফলে আমাদের লিঙ্গের মধ্যে রক্তের যে সঞ্চালন সেটা মোটামুটি বাড়িয়ে দেয় এবং আপনার যৌন মিলনের আকাঙ্ক্ষাটা বাড়িয়ে দেয়। সাধারণত এটি 5.4 মিলিগ্রাম দৈনিক 3 বার করে ব্যবহার করার নিয়ম রয়েছে। তবে অবশ্যই এ ধরনের ওষুধগুলো খাওয়ার সময় আপনাকে ডক্টরের পরামর্শ নিয়েই খেতে হবে। ধন্যবাদ সবাইকে। My Medilife চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং নিত্য নতুন স্বাস্থ্য বিষয়ক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।